আমাদের আখ গাছ ভালো দেখাচ্ছে না?
ফুল গাছটা দেখে বুঝতে পারছো প্রচুর ফুল ধরে আছে। এটা কিন্তু একটা ডাল থেকে গাছটা হয়েছিল আর প্রচুর ফুল ফুটেছে। এর আগে আরো অনেক বেশি ধরেছিল, কিন্তু সেটা আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মনে হলো ফুল গাছটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য। ফুলগুলো কিন্তু বেশ অনেকটাই বড়। যদি কেউ প্রপোজ করতে চাও বলো, আমি কিন্তু অবশ্যই ফুল তোমাদের সাথে শেয়ার করতে রাজি আছি। হ্যালো গাইস, আজকে আমরা নিজেরা কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানিনি। তো শুনেছি একটা শ্মশান কালীর মন্দির আছে জঙ্গলের মাঝে, তো আমরা যাচ্ছি। তো তোমরা পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো।
কোন দিকে যাবো, ডান দিকে না বাঁ দিকে?
সোজা মনে হয়।
জানাই নি বটে সোজা।
আমরা কিন্তু শ্মশানকালীর মন্দিরে চলে এসেছি। মাকে পুজোর সময় মাকে গড়া হয়, তারপর মাকে বিসর্জন দেওয়া হয়। আর মায়ের যে ছাঁচটা থাকে সেটা আছে। আর এখানে বাকিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে আপাতত শিব ঠাকুর আছেন আর মা কালী আছেন।
চলো চলো বলছি, আমার ক্যামেরাটা তুলবে। বলে চলো তো।
এখানে শঙ্খ আছে, এখানে পুজো টুজো হয়।
দিয়ে দোলন আমি দুজনে এলাম। তো দোলন বলছে চলো না, এখানে একটা শ্মশানকালীর মন্দির আছে একটা জায়গায়, বাগানের মাঝখানেই বটে, তো সেটা দেখা যায়। তো বলে সেটা কোন দিকে? বলছে চলো না কাঁচা রাস্তা। দুজনে আসছি, কেউ তো জানেনি, আসছি আসছি আসার শেষই হচ্ছে না, দিয়ে আমি বলি যাই করো, আমার টাইম তো 11:30 পর্যন্ত।
তো লুকটা খুবই সুন্দর, বাগানের একদম মাঝ বরাবর শেষ মাথায়।
বলছি চলো 11:40 বাজে আমরা ঘুরে যাবো একদম।
নিয়ে এলাম, দেখছি জায়গাটা খুব সুন্দর, ভালো জায়গায় বটে, ফাঁকা ঘর দুয়ার আছে, ঠাকুর নাই।
আমি আর আমার বান্ধবী আমরা দুজনে মিলে এসেছি।
এইখানে বনঘাটের মধ্যে শ্মশান, মানে সামনে মোড়া ফোড়াই দেখাচ্ছি।
কালীর মাঝে বন্ধুরা একটা কিন্তু পুকুরও আছে, পুকুরটা খুব সুন্দর, চারিপাশে ইকুল পটাশ আর আকাশমণি গাছে ভরা। জায়গাটা খুবই সুন্দর। এই জায়গায় অনেকেই পিকনিক করতে আসে। এটা মা কালী শ্মশান কালীর মন্দির। তো আমরা ডিসাইড করেছি এই বছর এখানে আমরা পিকনিক করতে আসব। সামনে জল আছে আর টিউবওয়েলও আছে, অসুবিধা নেই জলের।